হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মূসা, সাধারণ দুইটা পানির পাত্র তুমি হাতে নিয়ে দাঁড়িয়ে রইলে, ঘুমের কারণে পানির পাত্রগুলো পরে ভেঙে খান খান হয়ে গেল। আমি রব্বুল আলামিন আসমান জমিনের মালিক, সাত আসমান আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করিয়ে রাখলেন, সাত জমিন আল্লাহ রাব্বুল আলামিন স্থির করে রাখলেন। আমি রব্বুল আলামিন যদি ঘুমাই, আমি রব্বুল আলামিন যদি সামান্য তন্দ্রা যায়, আসমান জমিনের শৃঙ্খলা ভেঙে খান খান হয়ে যাবে।
এই আয়াতটি আমাদের অনেকের কাছে সুপরিচিত, সেটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির এতটাই মর্যাদাপূর্ণ একটি আয়াত। এই আয়াত হলো সমস্ত কোরআনের যত আয়াত আছে আয়াতের সর্দার নেতা। তাই আজকে আমরা সংক্ষিপ্তভাবে সূরা বাকারার মর্যাদাপূর্ণ এই আয়াত আয়াতুল কুরসির সংক্ষিপ্ত তাফসীর, সংক্ষিপ্ত আলোচনা শুনব ইনশাআল্লাহ। এই আয়াতের আলোচনার মধ্যে আমি এই আলোচনাটি তিনটা ভাগে বিভক্ত করেছি। প্রথমে আমরা শুনব এই আয়াতের পরিচয়, এই আয়াতের মর্যাদা। দ্বিতীয় ভাগে আমরা শুনব এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর, সংক্ষিপ্ত ব্যাখ্যা। তৃতীয় নম্বর আলোচনায় আমরা শুনব এই আয়াতের ফজিলত, এই আয়াতের মর্যাদা কতটুকু। মুআজ্জাজ হাজিরিন, সূরা বাকারার এই আয়াত আয়াতুল কুরসির মর্যাদা এতটাই বেশি, এই সূরা বাকারার আয়াত আয়াতুল কুরসির মর্যাদা এতটাই বেশি, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদার বিবরণ বর্ণনা করেছেন। মুসলিম শরীফের এক হাদিসে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতুল কুরসির মর্যাদা সম্পর্কে আলোচনা করেছেন। নবীজির একজন সাহাবী হযরতে উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উপাধি আবু মুনজির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবী কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, হে আবু মুনজির, তোমার কাছে যত কোরআনের যতগুলো আয়াত রয়েছে এর মধ্যে সর্ব উৎকৃষ্ট মর্যাদাবান আয়াত কোনটি তুমি কি জানো?
সাহাবী বলেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, ইয়া আবা মানজির আইয়ু আয়াতিন মাআকা আ'যামু, হে আবু মুনজির, তোমার কাছে যত আয়াত রয়েছে এর মধ্যে সবচেয়ে মর্যাদাবান আয়াত কোনটি তুমি কি জানো? সাহাবী বলেন, নবীজি বারবার জিজ্ঞাসা করার কারণে আমি একটু চিন্তা করে বলে ফেললাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার জানা মতে কোরআনের মধ্যে সবচেয়ে মর্যাদাবান আয়াত হলো এই আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সাহাবী বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে ফাদারাবা ফি সাদরি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আমার বুকের মধ্যে মৃদু আঘাত করলেন। وقال والله لا يهلك العلم يا أبا منذر, হে আবু মুনজির, তোমার আলেম তোমাকে মর্যাদাবান করুন, তোমার ইলম তোমাকে সম্মানিত করুন। তুমি অনেক সুন্দর উত্তর দিয়েছ। কোরআন শরীফের মধ্যে সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে দামি আয়াত হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি সবচেয়ে মর্যাদাবান কেন? আল্লাহর নবী অন্য এক হাদিসে বলেন, ইয়া আবা মুনজির ইন্না লাহা শাফাতাইন ওয়া লিসানান। এই আয়াতুল কুরসির একটা জিহ্বা রয়েছে, দুইটা ঠোঁট রয়েছে। সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসির একটা জিহ্বা রয়েছে, লাহা লিসানান ওয়া শাফাতাইন। এই আয়াতুল কুরসির একটা জিহ্বা রয়েছে, দুইটা ঠোঁট রয়েছে। এই জিহ্বার ঠোঁট দিয়ে সে কি করে? আল্লাহর নবী বলেন, তুকাদ্দিসুল মালিকা, সে স্বয়ং রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করতে থাকে। কোথায় রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করতে থাকে?
আল্লাহর নবী বলেন, ইনদা সাকিল আরশি, আরশে আজিমের নিচে এসে সর্বক্ষণিক রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করতে থাকে।
এই সূরা বাকারার আয়াত আয়াতুল কুরসির মর্যাদা এতটাই বেশি, এই কারণে এই সূরা বাকারার আয়াত রব্বুল আলামিনের সর্বক্ষণিক রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করতে থাকে। এই জন্যেই এই আয়াতটা পুরো কোরআন শরীফের মধ্যে সবচেয়ে মর্যাদাবান এবং সবচেয়ে দামি একটি আয়াত। শুধু তাই নয়, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার ইসমে আজম নিহিত রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমরা অনেকে জানি ইসমে আজম নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই ইসমে আজম এই আয়াতের মধ্যেই রয়েছে। এই জন্য এই আয়াতের অনেক মর্যাদা। মুআজ্জাজ হাজিরিন, এই আয়াত এতটাই মর্যাদাপূর্ণ, এই জন্য এই আয়াতটাকে পুরা কোরআন শরীফের নেতা, পুরা কোরআন শরীফের সমস্ত আয়াতের নেতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবার আসুন, এই সূরার আয়াতটা এত মর্যাদাপূর্ণ কেন? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ প্রথম অংশে বলেন
আল্লাহু লা ইলাহা ইল্লা হু।
এই শব্দটা, এই বাক্যটা হলো কালিমাতুত তাওহীদ। এই বাক্যটার এতটাই মর্যাদা, যে ব্যক্তি এই বাক্যটাকে মানবে না, এই বাক্যটাকে অস্বীকার করবে, যেমন ভাবে দুনিয়ার সমস্ত বেঈমান কাফের মুশরিক এই আয়াতকে অস্বীকার করে। অর্থাৎ আল্লাহ বলেন সমস্ত কিছুর মালিক, সমস্ত কিছুর মালিক হলো একমাত্র আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, সমস্ত কিছুর ইলাহ, সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া যদি আর কোন ব্যক্তি, আর কোন বস্তুকে আমরা ইলাহ মনে করি, আল্লাহ বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। আল্লাহ বলেন আমি আল্লাহ ছাড়া যদি দুনিয়ার মধ্যে কোনো আর ইলাহ থাকতো, লাফাসাদাতা, আসমান জমিনের শৃঙ্খলা ভেঙে খান খান হয়ে যেত। আমি আল্লাহ ছাড়া যদি আর কোনো ইলাহ থাকতো, লাফাসাদাতা, আসমান জমিন সব কিছু ধ্বংস হয়ে যেত। কারণ এক জায়গায় যদি দুইজন পরিচালনা থাকে, তাহলে দুইজনের মনে মতের মিল এক নাও হতে পারে। এক আল্লাহ বলবে বৃষ্টি ওই দিকে দিব, আর এক আল্লাহ বলবে না ওই জায়গায় বৃষ্টি দিব না, আর এক জায়গায় বৃষ্টি দিব। এভাবে দুইজনের মত দ্বিমত হবে, আর দুনিয়ার মধ্যে আসমান জমিনে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। এই জন্য আল্লাহ বলেন শোনো, আল্লাহু লা ইলাহা, তোমার আল্লাহ এমন আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আসমান জমিনের মধ্যে আর কোনো ইলাহ অবশিষ্ট না।
এই জন্যে আল্লাহ প্রথম অংশে আল্লাহর পরিচয় দিয়েছেন, আমি আল্লাহ এমন ইলা, এমন ইলা যা যিনি ছাড়া পৃথিবীতে আসমান জমিনে আর কোনো ইলা নাই, আমি হলাম একমাত্র রব্বুল আলামিন। এই জন্যে এই কালিমাটাকে মুফাসসিরিন কেরাম কালিমাতুত তাওহীদ বলেছেন। এই কালিমাটা হলো তাওহীদের কালিমা, এই কালিমাটা হলো একত্ববাদের কালিমা। এই জন্য এই কালিমাটার অনেক দাম। আল্লাহ তাআলা নিজে এই আয়াতের পরিচয় নিজেই তুলে ধরেছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা। আল্লাহ ছাড়া যদি আর কোন ইলাহ থাকে তাহলে আসমান জমিন খান খান হয়ে যাবে, সব কিছুর শৃঙ্খলা ধ্বংস হয়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন একমাত্র আমি। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় অংশে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরেন রব্বুল আলামিনকে, ইলাকে। তুমি যে রব্বুল আলামিনের উপর ঈমান আনলে, যে রব্বুল আলামিনের উপর ঈমান আনলে তিনি কেমন? আল্লাহ নিজের পরিচয় নিজে দেন, আল হাইয়্যু ওয়াল কাইয়্যুম, তিনি হলেন চিরঞ্জীব, তিনি হলেন চিরঞ্জীব, তিনি কোন সময় ইন্তেকাল করেন না। হাইয়্যুন অর্থ হলো চিরঞ্জীব, অর্থাৎ যার কোনো মৃত্যু নাই। আমার আপনার আল্লাহ, আমরা যার উপর বিশ্বাস করি তিনি কখনোই মারা যাবেন না, তিনি কখনোই তার অস্তিত্ব থেকে বিলীন হয়ে যাবেন না, তিনি সব সময় চিরঞ্জীব। আসমান জমিনের যত প্রাণী রয়েছে, যত সৃষ্টি রয়েছে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছুই মারা যাবে। মৃত্যুর নামক যে বস্তুটা আছে এই বস্তুটাও শেষ হয়ে যাবে। তখন একমাত্র ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সব কিছু শেষ হয়ে যাওয়ার পর একমাত্র রব্বুল আলামিন অবশিষ্ট থাকবেন। এই জন্য রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন, আমি রব্বুল আলামিন হাইয়ুন, চিরঞ্জীব, যার কোনো সময় মৃত্যু হবে না। রব্বুল আলামিন এমন রব্বুল আলামিন যার কখনোই মৃত্যু ঘটবে না। সুবহানাল্লাহ বলেন না। আমরা যেমন তেমন খোদার ইবাদত করি না, যেমন তেমন আল্লাহকে বিশ্বাস করি না, এমন আল্লাহকে বিশ্বাস করি না যে নিজে নিজেই কিছু করতে পারে না, যার ভেঙে চলে যায়, নষ্ট হয়ে যায়, পচে গলে শেষ হয়ে যায়, এমন আল্লাহ আমরা বিশ্বাস করি না। আমরা এমন আল্লাহর বিশ্বাস করি, আল্লাহ নিজের পরিচয় দিয়ে দিয়েছেন, নিজেই দিয়েছেন, বলেন হে আমার গোলামেরা শোনো, তোমরা এমন আল্লাহর বিশ্বাস করো যে আল হাইয়ুন, যিনি চিরঞ্জীব, এখন আছেন, সামনে থাকবেন, সব সময় থাকবেন, তার অস্তিত্ব কোনো সময় বিলীন হয়ে যায় না। বলেন সুবহানাল্লাহ। এই জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দেওয়ার পরে মানুষের মধ্যে প্রশ্ন আসতে পারে, এমন আল্লাহর ইবাদত করি, আল্লাহ কি সামান্য পরিমাণ ঘুমায়? আল্লাহ কি সামান্য পরিমাণ জিমায়? আল্লাহ তাআলা এমন প্রশ্নের উত্তর নিজেই দিয়েছেন, লা তাখুযুহু
ওয়ালা নাওম, তোমরা এমন আল্লাহর ইবাদত করো, এমন আল্লাহর বিশ্বাস করো, লা তাখুযুহু সিনাতুন, যাকে তন্দ্রা জীবনে ধরে না, ওয়ালা নাওম, তিনি কখনোই ঘুমান না। সামান্য সময় জিমায় না, সিনাতুন অর্থ জিমা, একটু ঘুমের ভান ধরে, ঘুম আসে না, এটাকে আমি সিনা। আল্লাহ ঘুমানো তো ঘুমাই না, ঘুমের তন্দ্রা, ঘুমের ভাবও আসে না। সুবহানাল্লাহ বলেন। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, হে আল্লাহ, আপনি কি কখনোই ঘুমান না? আরেক বর্ণনা আছেন হযরত মূসা নিজে নিজে বলেন, আল্লাহ কি কখনোই ঘুমান, এমন প্রশ্ন আসে। আরেক বর্ণনা আছে হযরত মূসা ফেরেশতাদেরকে বলে, আল্লাহ কি কখনোই ঘুমান? মূসা আলাইহিস সালামের এমন প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলেন, হে ফেরেশতারা, মূসা কি বলে? বলে আল্লাহ, মূসা বলেন, আপনি কি কখনোই ঘুমান কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মূসার মাধ্যমে দুনিয়ার সমস্ত মানুষকে শিক্ষা দিয়ে দিলেন। মূসাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা কাঁচের পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকতে। মূসা আলাইহিস সালাম দুইটা কাঁচের পাত্রের পানি নিয়ে দাঁড়িয়ে আছেন। মূসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে মূসা আলাইহিস সালামের ঘুম আসলো, তন্দ্রা আসলো, সাথে সাথে তার হাত থেকে পানির পেয়ালাগুলো পড়ে গেল, ভেঙে খান খান হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মূসা, সাধারণ দুইটা পানির পাত্র তুমি হাতে নিয়ে দাঁড়িয়ে রইলে, ঘুমের কারণে পানির পাত্রগুলো পড়ে ভেঙে খান খান হয়ে গেল। আমি রব্বুল আলামিন আসমান জমিনের মালিক, সাত আসমান আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করিয়ে রাখলেন, সাত জমিন আল্লাহ রাব্বুল আলামিন স্থির করে রাখলেন। আমি রব্বুল আলামিন যদি ঘুমাই, আমি রব্বুল আলামিন যদি সামান্য তন্দ্রা যায়, আসমান জমিনের শৃঙ্খলা ভেঙে খান খান হয়ে যাবে। মুআজ্জাজ হাজিরিন, এই আয়াতের পরিপূর্ণ তাফসীর, পরিপূর্ণ তরজমা করার সময় কোলাবে না, এই জন্য আমি দ্বিতীয় তৃতীয় স্টেপে যাচ্ছি। এই আয়াত আমাদের জন্য কি পরিমাণ বরকতময়, ফজিলতপূর্ণ, এই আয়াত তেলাওয়াত করলে আমাদের কি লাভ হবে। মুআজ্জাজ হাজিরিন, এই আয়াত তেলাওয়াতকারীর জন্য দুইটা পুরস্কার রয়েছে, একটা পুরস্কার দুনিয়ায় আর একটা পুরস্কার আখিরাতে। আমি দুইটা পুরস্কারের কথা বলবো, একটা হলো দুনিয়াতে। এই পুরস্কারটা বলতে একটু সময় লাগবে। বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত সিফাতুল ইবলিস একটা অধ্যায় রয়েছে বুখারী শরীফের অধ্যায় সিফাতুল ইবলিস, ইবলিসের পরিচয়। এই অধ্যায়ের নাম কি বলেন? শয়তান ইবলিসের পরিচয়। এটা বুখারী শরীফের একটা অধ্যায়, সব কিতাবের অধ্যায় আছে। আমাদের বাংলা বই যেগুলো পড়াশোনা করছি দেখি নাই যে অধ্যায় এই অধ্যায় সেই অধ্যায়, বুখারী শরীফের এমন অধ্যায় আছে। ইবলিস একটা অধ্যায়ের মধ্যে এই হাদিসটি আসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর নবী আমাকে একটা দায়িত্ব দিলেন। কি দায়িত্ব? আল্লাহর নবী দায়িত্ব দিলেন যাকাতের মাল দেখাশোনা করার জন্য। রমজান মাসে যাকাত কালেকশনের করে, যাকাত কালেকশন করার পর যাকাতের মাল এক জায়গায় রাখা হয়েছে। আমি আবু হুরায়রাকে নবীজি দায়িত্ব দিলেন, আবু হুরায়রা তুমি পাহারা দাও। আবু হুরায়রা বলেন, আমি রাত্রেবেলা পাহারা দিচ্ছি, হঠাৎ করে এক লোক আসলো, এসে তার চাদরের মধ্যে যাকাতের মালগুলো নিয়ে যাচ্ছে। এমন অবস্থায় আমি ধরলাম, বললাম কি তোমার সমস্যা কি, যাকাতের মাল তুমি নিয়ে যাচ্ছ কেন? ওই লোকটা বলে, আবু হুরায়রা আমি খুব গরিব, আমার ছেলে সন্তান না খেয়ে আছে, ছোট ছোট বাচ্চা আছে, আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা বলেন, ওই লোকটার কথায় আমার দয়া হলো, আমি তাকে ছেড়ে দিলাম। সকালবেলা নবীজির কাছে গেলাম, নবীজি বলেন, ইয়া আবু হুরায়রা, তোমার বন্দির কি অবস্থা? যে বন্দি তুমি ধরেছিলে তার কি অবস্থা? সুবহানাল্লাহ বলবেন না। নবীজি কিন্তু আবু হুরায়রার কাছ থেকে শুনে নাই, তার আগেই বললেন, আবু হুরায়রা তোমার বন্দির কি অবস্থা, যে ব্যক্তিকে তুমি গ্রেফতার করেছিলে? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বন্দিকে আমি ছেড়ে দিয়েছি, সে অনুনয় বিনয় করলো, আমার ফ্যামিলির মধ্যে কেউ নাই ইনকামে, ছোট ছোট বাচ্চা আছে, তাদের অনাহার রয়েছে, আমি ছেড়ে দিলাম। নবীজি বলেন, সে মিথ্যা বলেছে, সে আগামীকাল আবার আসবে। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা বলেন, আমি আবার দ্বিতীয় রাত্রিতে পাহারা দিলাম, আমি জানলাম নবী যেহেতু বলল অবশ্যই সে আসবে, নবী যেহেতু বলছেন অবশ্যই আসবে, আমি পাহারা দিলাম। হঠাৎ করে লোকটা আবার আসলো, আমি তাকে আবার ধরলাম। এবার সে ওয়াদা দিল, হে আবু হুরায়রা দয়া করো আমার উপর, আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না, ওয়াদা দিলাম। যেহেতু ওয়াদা দিয়েছে, আবু হুরায়রা বলেন, ঠিক আছে, ওয়াদা যেহেতু দিয়েছো তুমি আর আসবে না, এবারও তোমাকে ছেড়ে দিলাম। নবীজির কাছে সে আবু হুরায়রা আবার সকালে গেলে নবীজি আবার বললেন, আবু হুরায়রা তোমার বন্দির কি খবর, কি করেছো? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে ওয়াদা দিয়েছে আর আসবে না, এই জন্য তাকে ছেড়ে দিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে মিথ্যা বলেছে, সে আগামীকাল আবার আসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী যেহেতু বলেছেন আবার আসবে, আবু হুরায়রা এবার ভালো করে ইচ্ছা করলেন যে আর তাকে ছেড়ে দেওয়া যায় না, তাকে অবশ্যই ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনতে হবে। এবার আবু হুরায়রা পাহারাতে বসালো। হঠাৎ করে লোকটা আসলো। এবার আবু হুরায়রা ভালো করে বলল, এবার আর তোমাকে ছাড়বো না। কেন ছাড়বে না? তুমি বারবার তোমার ওয়াদা ভঙ্গ করেছো, অবশ্যই তোমাকে ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। এই লোকটা এবার ভালো অনুনয় বিনয় করছে, আবু হুরায়রা ছেড়ে দাও। সাহাবী আবু হুরায়রা ছাড়ে না। এবার সে বলো, আবু হুরায়রা, তুমি যদি আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি এমন একটা জিনিস শিখায় দেব, এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখায় দেব, যেই জিনিসটা তুমি যদি পড়ো তাহলে তোমার নিরাপত্তা, তোমার কাছে কোনো শয়তান আসতে পারবে না, তোমার কাছে কোনো ধরনের বিপদ আসতে পারবে না। যদি তুমি আমাকে ছেড়ে দাও আমি তোমাকে শিখাইয়া দেব। আবু হুরায়রা বলেন, ঠিক আছে শিখাইয়া দাও। ওই শয়তান শেখায় দেয়, শুনো, যদি কোনো ব্যক্তি এই আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম পড়ে, যদি কোনো ব্যক্তি রাত্রিবেলা এই আয়াতটা পড়ে শোয় ঘুমায়, শুনে রাখো, কোনো শয়তান, কোনো জিন্নাত, কোনো কিছুই ওই লোকের ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না। যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, দুনিয়ার কোনো বিপদ, শয়তান, জিন, কোনো ধরনের বিপদ আপদ ওই লোকের কাছ পর্যন্ত যেতে পারবে না। কারণ আল্লাহ তাআলা একজন ফেরেশতার মাধ্যমে, একদল ফেরেশতার মাধ্যমে ওই লোকের নিরাপত্তা আল্লাহ তাআলা নিজে সংরক্ষণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই তার নিরাপত্তার ব্যবস্থা করেন। যেই ব্যক্তি রাত্রিবেলা সূরা বাকারার এই 255 নম্বর আয়াত আয়াতুল কুরসি পড়ে ঘুমায়। এবার আবু হুরায়রা খুশি হয়ে গেছেন, ভালো একটা জিনিস শিখাই গেছো, এই বন্দিকে ছেড়ে দিন। এবার সকালবেলা আল্লাহ নবী বললেন, এ আবু হুরায়রা, কি ব্যাপার, তোমার বন্দির কি খবর? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বন্দিকে আমি ছেড়ে দিয়েছি। কেন ছেড়ে দিলে? ওই বন্দি আমাকে একটা জিনিস শিক্ষা দিয়েছে। কি শিক্ষা দিয়েছে? এই আয়াত পড়লে এই হবে। আল্লাহ নবী বলেন, শুনো, তোমার বন্দি হলেন সেই ইবলিস শয়তান, আর ইবলিস শয়তান সব সময় মিথ্যা বলে, কিন্তু ঠিক আছে, কিন্তু আজকে ইবলিস শয়তান সত্য বলেছে। বলেন সুবহানাল্লাহ। ইবলিস সবসময় মিথ্যা বলে, মানুষকে যত প্রতিশ্রুতি দেয়, যত ওয়াদা করে, সমস্ত ওয়াদা সে ভঙ্গ করে, ঠিক আছে, কিন্তু ইবলিস আজকে তোমাকে একটা সত্য কথাই বলেছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে কোনো ধরনের বিপদ আপদ, শয়তানের বিপদ, জমিনের বিপদ, আসমানের বিপদ তাকে গ্রাস করতে পারবে। হঠাৎ করে বিপদ চলে আসে। আজ তো দেখেন সকালে আমাদের এই অঞ্চলে ভূমিকম্প হয়েছে, হয়েছে কিনা?
বিপদ কখন আসে বলা যায় না। কখন অনেকে আমরা ভাবি, এই যে আমরা দোয়া করি, আল্লাহ আমাকে বাঁচাও, আসমানের বিপদ জমিনের বিপদ থেকে হেফাজত করো, কই কোনো ফলাফল তো হয়নি। ফলাফল আল্লাহর নবী বলেন, বনি আদম মুমিন ইমানদারের একটা দোয়া বিফলে যায় না। বলেন সুবহানাল্লাহ। আমরা হয়তো দেখি না কবুল হয়েছে কি হয় না, এখন আমরা বুঝি না, কিন্তু আল্লাহ তাআলা আমার এই দোয়াটাকে সংরক্ষণ করে রাখেন। যখন প্রয়োজন, যখন বনি আদমের সবচেয়ে বেশি প্রয়োজন, আল্লাহ তাআলা তখন এই দোয়ার ফলাফল দিয়ে দেন। এই জন্যে আল্লাহ তাআলা এই যে আমরা দোয়া খায়ের করি, এই যে পৃথিবীতে এই ভূমিকম্পের মূল কারণ আল্লাহ নবী বলেছেন শেষ জামানায় বেশি বেশি ভূমিকম্প হবে। এর কারণ হলো দুনিয়ার মধ্যে দুইটা অপরাধ বেড়ে যাবে। কয়টা অপরাধ? কথা বলেন, কয়টা অপরাধ? দুইটা অপরাধের কারণে ভূমিকম্প বেশি। এক নম্বর অপরাধ হলো কাসরাতুশ শারাব, মদের প্রচলন বেড়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠে? আজকে মদের প্রচলন কম না বেশি? মাদক এই পরিমাণ বেড়ে গেছে, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে এই মাদকের কারণে। মাদক যখন বেড়ে যাবে, মদ পান বেড়ে যাবে, তখন ভূমিকম্প শুরু হয়ে যাবে। দুই নম্বর আরেকটা জঘন্যতম অপরাধ, সেটা হলো জিনা, জিনা ব্যভিচার। আজকে ব্যভিচার এমন ভাবে ছড়িয়ে গেছে সারা অংশে, সারা পৃথিবীর সব অংশের মধ্যে, মুসলিম কান্ট্রিতেও পতিতালয় এমন ভাবে বেড়ে গেছে এই জিনার কারণে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কাঁপে। এই জিনা এতটাই মারাত্মক অপরাধ, জিনার কারণে আরশে আজিম পর্যন্ত থর করে কাঁপতে থাকে। এই অপরাধের কারণে জিলজাল, যাকে জিলজাল বলা হয়, ভূমিকম্প বেড়ে যাবে। এই বিপদ আপদ কখন চলে আসে বলা যায় না। এই জন্যে নিরাপদ থাকতে হলে আল্লাহ তাআলার নবী যেই সমস্ত আমল বলে দিয়েছেন এই আমলগুলো আমাদের করতে হবে। এর মধ্যে অন্যতম এই আমল হলো আয়াতুল কুরসি। যদি আমি পড়ি তাহলে আল্লাহর আসমানি বিপদ, জমিনি বিপদ, শয়তানের বিপদ, জিন্নাতের বিপদ। অনেকেই অভিযোগ জানায় আমার বাচ্চা শুধু কান্না করে, এই জিনের আচর সেই আচর, এগুলো আসে আমার কারণে, আমি আমল ছেড়ে দেই, নাপাক অবস্থায় সবসময় থাকি, এই জন্য এই অবস্থা হয়। আরেকটা ফজিলত এই আয়াতের, সেটা হলো আখিরাতের ফজিলত। নাসাই শরীফের হাদিস, আল্লাহর নবীর একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন যেই ব্যক্তি সূরা বাকারার 255 নম্বর আয়াত আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে পড়বে, বিকুল্লি দুবুরিস সালাতিন মাকতুবাতিন, মাকতুবা হলো ফরজ নামাজ, দুবুরি কুল্লি সালাতিন, প্রত্যেক ফরজ নামাজের পরে যেই ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, আল্লাহর নবী বলেন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি আর জান্নাতের মধ্যে কোনো বাধা থাকবে না, অর্থাৎ ওই লোকটা সরাসরি জান্নাতে চলে যাবে, একটা বাধা থাকবে ইল্লা আইয়ামুত, অর্থাৎ মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। এই আয়াতুল কুরসি যদি আমি প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ি, তাহলে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যেহেতু বলছেন, কথার মধ্যে কোনো শোভা সন্দেহ আছে? কথা বলেন সবাই, আছে? তাহলে আমি কি চাই না জান্নাতে যাওয়ার? কথা বলেন না, অবশ্যই চাই। তাহলে কি করতে হবে? এই সূরায়ে বাকারার 255 নম্বর আয়াত আয়াতুল কুরসি আমাকে পড়তে হবে।